প্রিয় বন্ধুরা, এই যে এখানে এল এবং এন চিহ্নিত দুইটা চিত্র আছে, পয়েন্ট আছে, যেখানে দুইটা তার যুক্ত করা হয়। যে তারটা লাইন তার, লাইভ লাইভ তার বা পেজ তার, লাল কালারের তার, এটা এল এর যে ছিদ্রটা আছে বা পয়েন্ট আছে ওই পয়েন্টে কানেকশন দিতে হয়। আর যেটা কালো তার বা নিউট্রাল তার, যেটাতে কারেন্ট পাস হয়ে বের হয়ে চলে যায়, এটা হচ্ছে ওই যে এই যে এন চিহ্নিত যে ছিদ্রটা আছে বা যে পয়েন্ট আছে এই পয়েন্টে কানেকশন দিতে হয়।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, welcome T twenty electric YouTube channel পরিবেশনায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মিশন মেহেদী।
প্রিয় বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে কিভাবে ফাইভ পিন, সিক্স পিন বা এইট পিন বোর্ড অথবা একটা কম্বাইন্ড সকেট কিভাবে কানেকশন করা যায়। কম্বাইন্ড সকেট হচ্ছে এই যেগুলা, নতুন একটি কম্বাইন্ড সকেট আপনাদেরকে দেখাবো। তো চলুন তাহলে শুরু করা যাক আজকে ভিডিও। তো ভিডিওর শুরুতে আমি বলে দিই আপনাদেরকে এটা কানেকশন করার জন্য কি কি প্রয়োজন হবে। প্রথমত একটা কম্বাইন্ড সকেট নিতে হবে, সাথে একটি তলা নিতে হবে, কারণ এই কম্বাইন্ড সকেটটা যখন আপনি খুলবেন, প্যাকেট থেকে বের করবেন, তখন এরকম দেখতে পাবেন। তো এটা বসানোর জন্য এরকম একটা তলা প্রয়োজন পড়বে, এটা দোকান থেকে আপনারা নিয়ে নেবেন, এরকম করে বসানোর জন্য। এই দুইটা স্ক্রু থাকবে, এটা কি কাজে একটু পরে দেখাবো। তো এরপরে হচ্ছে আপনার এরকম একটা স্ক্রু ড্রাইভার নিতে হবে, নাট খোলা লাগানোর বা টাইট করার জন্য, এটা স্টার স্ক্রু ড্রাইভার। এরকম একটা কাটিং প্লাস নিতে হবে। এটা কাটিং প্লায়ার্সটা কি জন্য নেবেন, এটা হচ্ছে তার কাটার জন্য এবং সোলানোর জন্য। কারো কাছে যদি এটা থাকে তাহলে এটা ইউজ করবেন, এটা দিয়ে তার সহজে সোলানো যায়, ঠিক আছে। এরপরে আপনারা চাইলে একটা মাল্টিমিটার নিতে পারেন বা চাইলে নাও নিতে পারেন, যদি তাকে নিয়ে নেবেন। কিন্তু এটা ট্যাপ নিতে হবে, ট্যাপ নিতে হবে এই জন্য অনেক সময় তার জোড়া দেওয়া হয়, তার জোড়া দেওয়ার পরে এটা ইনসুলেশন করার জন্য। অনেকে হচ্ছে তার জোড়া দেওয়ার পরে টেপিং করে না, টেপ না করে হচ্ছে অনেক কিছু দিয়ে মুড়াই রাখে, এটা ঠিক না। চলুন তাহলে শুরু করা যাক। তো শুরুতে আমরা হচ্ছে এটা বের করে নেব, বের করে নিলাম। বের করে নেওয়ার পরে আমরা এই দুইটাও বের করে নেব, দুইটা স্ক্রু আছে, এটা স্ক্রু বের করে নেব। আমরা দুইটা স্ক্রু বের করে নিয়েছি। এখন আমাদের এরকম একটা টু পিন প্লাগ বা থ্রি পিন প্লাগে কানেকশন দিতে হবে, আমরা জানেন, আপনারা জানেন, বা যেখানে কানেকশন দেন। এখানে দুইটা তার বের হয়েছে, তা থেকে দুইটা তার বের হয়েছে। টু পিন তার,
পিন প্লাগ কিভাবে কানেকশন করবেন অন্য একটা ভিডিওতে আমরা এই বিষয়ে আলোচনা করব। দেখেন এখানে দুইটা মাথা আছে, সো আমি দুইটা মাথা তার বের করে নেব। এই পাশটা বের হয়ে আছে, তো এটা আর বের করা লাগবে না, কিন্তু এটা দেখেন এটা নাই, এটা বের করে নিই।
বন্ধুরা, আমরা এখন তারের ইনসুলেশন রিমুভ করে নিব এবং তলাটা হাতে নিয়ে নিচ্ছি। দেখেন তলার এদিকে ছিদ্র করে নেবেন, আর যদি ছিদ্র করা থাকে ছিদ্র দিয়ে প্রবেশ করবেন তার দুইটে। প্রবেশ করানোর পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে নিউট্রাল এবং ফেজ কোথায় লিখে আছে আমরা এটা খুঁজে নিব এবং সেখানে আমরা কানেকশন দেবো। এখানে পয়েন্ট করা আছে নিউট্রাল, ফেজ এবং আর্থিং। যেটা হচ্ছে নিউট্রাল এটা এন চিহ্ন দেওয়া আছে, আর যেটা ফেজ এটা এল চিহ্ন দেওয়া আছে, আর যেটা হচ্ছে আর্থিং সেটা হচ্ছে আর্থিং এর ই চিহ্ন দেওয়া আছে এবং আর্থিং এর আরেকটা লোগো আছে, ওই লোগোটা দেওয়া আছে, ঠিক আছে। তো আমরা আবার লাইন এবং নিউট্রাল দুইটাই দিয়ে দিচ্ছি, দিয়ে আমরা তলার মধ্যে প্রবেশ করাই দিব আমাদের বোর্ডটা। তো সম্পূর্ণ বোর্ড আমাদের ফিটিং প্রায় শেষের দিকে, আমরা এখন ওকে করে ফেলছি। চলুন আমরা এখন টেস্ট করে দেখি যে এটা চলে কিনা। তো আমরা টেস্টার দিয়ে টেস্ট করতেছি, টেস্ট করে দেখতেছি যে হ্যাঁ এখানে একদিকে লাইন আসতেছে আরেকদিকে নিউট্রাল পয়েন্ট শো করতেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন লাইন আসছে, তার মানে বোর্ড ফিটিং ওকে হয়েছে, আমরা সাকসেস। তো ঠিক আছে বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য গুরুত্বপূর্ণ কোনো টেকনিক বা কোনো কৌশল নিয়ে এবং কোনো কাজ নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুখে থাকবেন। সকলেই সকলকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম।